আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন সুপ্রিয় দর্শক, সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি shahin360 থেকে। আমরা অনেকেই বাসাবাড়ি সাজানোর জন্য মাটির তৈরি তৈজসপত্র পছন্দ করি, কিন্তু ভালো মানের মৃৎশিল্পের মার্কেট কোথায় পাবো তা আমাদের জানা নেই। আজ আমি তেমনই একটি মৃৎশিল্পের মার্কেটের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব, যেখান থেকে আপনাদের পছন্দের রকমারি সব কিছুই ক্রয় করতে পারবেন। প্রথমেই আমি আপনাদেরকে মাটির তৈরি তৈজসপত্রের সাথে পরিচয় করিয়ে দিব এবং এরপর মার্কেটের ঠিকানা আপনাদের জানিয়ে দিব। অবিশ্বাস্য কম দামে কিনুন মাটির তৈরি এসব তৈজসপত্র। পাইকারি দামে এসব তৈজসপত্র কিভাবে এবং কোথায় পাবেন বা এসবের দামই বা কত, সেগুলো আমি আপনাদের আজ জানিয়ে দেব। দর্শক, আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, আর কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আর এই ভিডিওটি আপনার পরিচিত জনদের মাঝে দেখানোর জন্য অবশ্যই শেয়ার করবেন। এবার আসি বিভিন্ন ধরনের তৈজসপত্রের দাম কত এবং এই দামে কি কি পরিমাণ তৈজসপত্র কেনা যায়। ছোট সাইজের একটি তরকারি পাতিলের দাম নিবে 150 টাকা। মাঝারি সাইজের একটি কারুকাজ করা পাতিলের দাম পড়বে 200 টাকা। এখানে মাটির কারুকাজ করা বাসন পাবেন 70 টাকা থেকে শুরু করে 110 টাকার মধ্যে। মাটির তৈরি পানির ফিল্টার পাবেন 1200 টাকায়, তবে দরদাম করলে 1000 টাকার মধ্যে পুরো সেটই পেয়ে যাবেন। মাটির তৈরি পানির গ্লাসের দাম প্রতিটির দাম পড়বে 50 টাকা করে। পিরিচসহ 4 কাপ পাবেন প্রতি পিস 50 টাকা করে। 5 পিসের মাটির নকশা করা বাটি পাবেন 300 থেকে 350 টাকার মধ্যে। মাটির তৈরি হারিকেন কিনতে পারবেন 80 টাকা থেকে 150 টাকার মধ্যে। ছোট বা বড় আকার ভেদে এর দাম কম বেশি হয়। চামচ, খুন্তি এবং অন্যান্য জিনিস রাখার জন্য এখানে পাবেন সিলিন্ডার নামের কারুকাজ করা পাত্র, যার দাম পড়বে 150 টাকা।
এখানে মাটির তৈরি তৈজসপত্রের মধ্যে অত্যন্ত সুন্দর কারুকাজ করা বাহারি রকমের ফুলদানি পাবেন, যার দাম পড়বে ৮০ টাকা থেকে ৩০০ টাকার মধ্যে। পাবেন মাটির তৈরি নকশা করা ফুলের টব, যার দাম পড়বে ৮০ টাকা থেকে ৩০০ টাকার মধ্যে। মাটির তৈরি শো পিস পাবেন এখানে ১০০ টাকা থেকে ২৫০ টাকার মধ্যে। অনেকে শখ করে মাটির তৈরি ব্যাংক কিনতে চান, তাদের জন্য জানাচ্ছি ছোট থেকে বড় ভেদে একটি বাংলা ব্যাংকের দাম পড়বে ৫০ থেকে ১৫০ টাকা। এছাড়াও এখানে এসে আপনারা আরও বাহারি রকমের তৈজসপত্র পাবেন, সেখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো তৈজসপত্র কিনতে পারবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো কোথায় পাবেন আপনারা ঘর সাজানো বাহারি রকমের রঙিন ফুল ও গাছ, তাদের দামই বা কত। তো এগুলো দেখতে চোখ রাখুন আমার পরবর্তী ভিডিওতে। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।